নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তিল দিয়ে ডাঁটা। তো সাদা তিল দিয়ে আমি ডাঁটা চচ্চড়ি করে দেখাবো, কিন্তু কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই কী কী লাগছে। এখানে ডাঁটা নিয়ে নিয়েছি, সজনার ডাঁটা, একদম কচি কচি ডাঁটা। এখানে আলু সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি কুচিয়ে, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে মিক্সিতে তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল, যেমন আমরা পোস্ত দিয়ে করি সেমনি হচ্ছে সাদা তিল দিয়ে করব। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, এদিকে তিলটা বেটে নিয়েছি। এখানে কড়াই তেল দিয়ে এর মধ্যে তেলটা গরম হতে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেবো। তিলে পেঁয়াজটা দিলে কি টেস্ট হবে, খেতেও খুব ভালো হয়, আর পুরো পোস্তর মতন খেতে হয়। এই ডাঁটা দিয়ে তিলটা খেয়ে দেখবেন একবার, বানিয়ে অবশ্যই দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আপনারা যদি নিরামিষই করেন তো পেঁয়াজটা বাদ দিতে পারেন, দিয়ে একবারে পোস্তর মতন করে করতে পারেন। তো আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর এই গরমের সময় ডাঁটা, সজনার ডাঁটা খাওয়া খুবই উপকার, শরীরের পক্ষেও খুব উপকার, সেই জন্য সজনার ডাঁটা দিয়ে করেছি। তো দিয়ে ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ টাইমও লাগে না। তো দিয়ে একটু দেখুন আমি ভেজে নেবো এটাকে, একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দিয়ে এবার টমেটোগুলো দিয়ে দিলাম, কুচি রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আর বন্ধুদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এভাবে ভেজে নিতে হবে একটু। এবার দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য, এতে বেশি হলুদ গুঁড়ো দেবো না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন। তা আমি এখানে খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি উল্টে পাল্টে। দিয়ে ওখানে এবার তিলটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার উল্টে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। মিক্সি বাটিটা ধুয়ে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার মতন। কম আছে, এটাকে আমি রান্না করে নেবো, তাহলে ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যাবে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। বেশি জল দিলাম না। এবার দিয়ে কম আঁচে রান্না করে নেব। তো দেখুন হয়ে এসছে। এবার সামান্য একটু চিনি দিলাম স্বাদের জন্যে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর নামিয়ে নেবো এটাকে। তো দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো কেমন হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে দেখতে, কালারটাও খুব ভালো হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর বন্ধুরা একটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে এখনকার মতন আবার এলাম নতুন ভিডিও নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।